রাস্তায় আসলে বাইক টানাই যাচ্ছে না, কারণ প্রচুর ভাঙা। বৃষ্টির কারণে রাস্তায় গর্ত হয়ে আছে, যার কারণে বাইক টানা যাচ্ছে না। বাজে একটা অবস্থা। কীভাবে যে বাইক টানবো বুঝতেছি না। মোস্তফাপুর 5 কিলোমিটার, I mean Madaripur সদর এখান থেকে 5 কিলোমিটার। এখান দিয়ে একটু রাস্তাটা ভালো আছে মনে হচ্ছে। দুই পাশে বড় বড় গাছ, ছায়া ঘেরা, যদিও আজকে রৌদ্র নয়, একবার রৌদ্র উঠে একবার ডুবে যায়। তারা পাট বের করছে পাটকুড়ি থেকে। পাটের জল। বরিশাল এখান থেকে 65 কিলোমিটার।